Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু। কচুগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। একটি বাটিতে জল গরম করে নিয়ে সামান্য নুন, কচুগুলো ছেড়ে দিয়ে 50% সেদ্ধ করে নেব। আমি এখানে 500 গ্রাম কচু নিয়েছি। যতক্ষণে কচুগুলো সেদ্ধ হচ্ছে সেই টাইমে একটি মশলা তৈরি করে রাখবো। হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো ও হাফ টিস্পুন জিরে গুঁড়ো। মশলাগুলোতে জল দিয়ে গুলে রাখবো। কড়াইতে 1 টিস্পুন তেল দিয়ে কচুগুলো হালকা করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। কচুগুলো এইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে 2 টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নেব। সামান্য পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যে 200 গ্রাম চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। ওই তেলে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে 1 টিস্পুন রসুন কুচি দিয়ে দিলাম। এরপর 1 টিস্পুন আদা বাটা ও গুলে রাখা মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে সব কিছু খুব ভালো মতো কষিয়ে নেব।
স্বাদ মতো নুন ও ভেজে রাখা আলুগুলো ছেড়ে দেব। আবারও 1-2 মিনিট মতন কষিয়ে নিয়ে কচু ও চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। মশলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দেওয়াতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এরপর 1 টিস্পুন গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে 1-2 মিনিট মতন ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, অসাধারণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। গাটি কচু তো অনেকভাবে খেয়েছেন, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।